হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর তোমাদের সাথে একটি ভ্লগ ভিডিও শেয়ার করছি। এখন তো তোমাদের সাথে রান্নার ভিডিও একদমই শেয়ার করতে পারছি না, কারণ তোমরা সবাই জানো যে বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গেছে আর বিয়ের তারিখটাও কিন্তু খুব সামনে চলে এসছে। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম প্রি ওয়েডিং শ্যুটের জন্য। তো আমি আগের দিন রাতেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম আর তারপর দিন সকাল ছটার দিকে আমরা বেরিয়ে পড়লাম। সেদিন এতটাই কুয়াশা ছিল বাইরে কিছু দেখাই যাচ্ছিল না। যখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে তখন আকাশটা একটু একটু হালকা পরিষ্কার হচ্ছিল। তো যাই হোক, আমাদের তো আজকে শ্যুটটা করতেই হবে, কারণ বিয়ের ডেটটাও খুব সামনে চলে এসছে, এরপর আর সময়ই পাবো না। আর আমাদের যেহেতু কথা দেওয়া আছে ক্যামেরাম্যান দাদাদের সাথে, তাই এই ডেটটাই ফাইনাল করতে হবে, এরপর আর কোনো ডেট চেঞ্জ করাই যাবে না। তারপর আমরা ক্যামেরাম্যান দাদাদের সাথে দেখা করে নিলাম, আর ওরা যাবে আলাদা গাড়িতে আর আমরা যাব আলাদা গাড়িতে। ওরা প্রায় পাঁচ ছজনের মতো ছিল আর আমরাও পাঁচ ছজনের মতো ছিলাম। তো সবাই এক গাড়িতে গেলে ওনাদেরও অসুবিধা আর আমাদেরও অসুবিধা, তার জন্য ওনারা আলাদা গাড়িতে গেছিলো আর আমরা আলাদা গাড়িতে গেছিলাম। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তারপর মাঝ রাস্তায় একটি চায়ের দোকানে দাঁড়ালাম, সেখান থেকে চা খেয়ে নিলাম। আর সকাল ছটার দিকে বাড়ি থেকে কিছুই খেয়ে আসা হয়নি, তার জন্য সেখানে চা খেয়ে নিয়ে আবার সেখান থেকে আমরা বেরিয়ে পড়ব। আর আমরা শুধু ভাবছিলাম রোদটা কখন উঠবে আর আদেও উঠবে কি না। আর ভিডিও শ্যুটের জন্য বা ফটোর জন্য কিন্তু রোদ উঠলে ব্যাপারটা বেশ ভালো হয়। তো সেটা আর হয়ে উঠলো না, রোদ আর উঠলো না, কিছুটা হয়তো আকাশটা পরিষ্কার হয়েছিল। তারপর মাঝ রাস্তায় দেখছিলাম বাদুড় ঘুরে বেড়াচ্ছিল, শিমুল গাছে নাকি বাদুড় থাকে। তো আমার সেটা জানা ছিল না, দেখলাম শিমুল গাছের চারদিকটাতে অনেক বাদুড় ঘুরে বেড়াচ্ছিল। তো ভাবলাম সেটা একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তারপর সেখান থেকে আবার বেরিয়ে পড়লাম। আর এটা একটা নতুন ধরনের চিপস, আমি জানি না এটাকে কি বলে, নামটাও আমি ভুলে গেছি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। একদম বিস্কুটের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু বিস্কুট না, এটা আলুর চিপস। তো খেতে খুবই ভালো লেগেছিলো, আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে। আর একটা নতুন কাহিনী হচ্ছে, আমাদের গাড়িটাই খারাপ হয়ে গেছিলো। সেদিন কপালটা এতটাই খারাপ ছিল, একেতে আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর তার মধ্যে মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেছিলো। একদিকে তো এমনিতেই লেট হয়ে গেছিলো আমাদের বেরোতে, তার মধ্যে আবার গাড়িটা খারাপ হয়ে গেছিলো। গাড়ির গ্যারেজ আর আমরা খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু এখানে আমরা সবসময় যাই না, যাতায়াত করি না সবসময়, আর গ্যারেজ কোথায়, কোথায় কোন দোকান সেটা খুঁজেও পাচ্ছিলাম না। তারপর লোকজনকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছিলাম যে গ্যারেজটা কোথায় পাবো আমরা। তারপর গ্যারেজটা আমরা অবশেষে খুঁজে পেয়েছিলাম। তারপর সেখানে গাড়িটাকে সারিয়ে নেওয়া হলো। আমাদের যেখানে শ্যুট করার কথা ছিল সেখানে আমাদের সকাল নটার মধ্যে পৌঁছানোর কথা ছিল, কিন্তু কপালটা খারাপ থাকলে যা হয় আর কি। তো গাড়িটাও খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমরা প্রায় সেখানে পৌঁছোতে পৌঁছোতে পৌনে বারোটা বেজে গেছিলো। তো তারপর আর কি করা যাবে, তো বেলাটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ আমরা শ্যুট করেছি।
তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম। তো ফেরার পথে তো সবাই এতটাই টায়ার্ড ছিল যে সবাই ঘুমিয়ে গেছিলো, শুধুমাত্র আমিই জেগেছিলাম। তো তারপর এখানে চলে আসলাম আমরা বনফায়ারের একটি শ্যুট করতে। আর আগুনটাও জ্বলছিল না, আগুনটা জ্বালানোর জন্য প্রায় আধ ঘন্টা টাইম লেগে, ছ সাতজন মিলেও আগুনটা ঠিকমতো জ্বালাতে পারছিল না, এতটাই কুয়াশা ছিল যে আগুনটা জ্বলছিলই না। তো এভাবেই আমরা শ্যুটটা করেছিলাম।
যদি ফেসটা আর একটু বাইরে করো আমার দিকে, হ্যাঁ স্মাইল করে, হুম। একটা এসে লাগতো।
Ready ready ready.
এরপর সব ভিডিও শ্যুট করে আমরা বাড়িতে চলে আসলাম। তো তোমরা যদি বিয়ের ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও, আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।